লাকনো সেলাই দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা গোলাপ ডিজাইনের এই ড্রেসটা কালার কম্বিনেশন মিলিয়ে বেশ সুন্দর, যে কোনো বয়সের যে কাউকে মানাবে এমন একটা কালার কম্বিনেশন। তবে রিয়েল পিকচার এবং ভিডিওতে একটু 19-20 হবে কালার, কারণ আমাদের ক্যামেরাতে যতটুকু বোঝা যাচ্ছে আসলে আমরা অতটুকুই ক্যাপচার করছি। কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর এবং স্কাই ব্লু কালারের মধ্যেই পাবেন। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে ওটা আমি বুঝতে পারছি না, তবে একটু 19-20 হবে কালার, এতটুকু আপনারা মাথায় রাখবেন। দেখুন, লাকনো সেলাইগুলো কিন্তু উপরে আবছা আবছা দেখা যাচ্ছে, ভিতরের দিকেই মেইনলি কাজটা থাকে। তো নেক এরিয়ার পর থেকে ফুল বডিতেই গোলাপ ফুল এবং লতা পাতা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। ড্রেসটা ব্যাক্সি ভয়েল কাপড়ে বানিয়েছি আমরা, 100% কালার গ্যারান্টেড পাবেন এবং খুবই সফট। কাউকে যদি গিফট হিসেবে দেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য হবে, কারণ এত বেশি আরামদায়ক এই ড্রেসটা। এছাড়া ট্রেডিশনাল ড্রেস হওয়ায় প্রত্যেকটা ফাংশনে, দাওয়াতে পরা যাবে খুবই কমফোর্টেবলভাবে। খুব সুন্দর করে আমরা এই যে হাতার অংশটা ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এটা হলো হাতার ডিজাইনটা। আপনারা আপনাদের মনের মতো করে হাতার অংশটা সেট করবেন। এই যে এটাই হলো ব্যাক পার্টটা, মানে এই যে লাকনো সেলাইটা উপরে পড়ে এবং ব্যাক পার্টে মেইনলি কাজগুলো থাকে, দেখতে পাচ্ছেন। তো এইখানে হালকা কাজ মনে করার কিছুই নেই, প্রচুর কাজ করা হয় এই ধরনের ড্রেসগুলোতে এবং প্রচুর সময় লাগে। এটা হলো ব্যাক পার্টটা, মানে পিঠের দিকে সামান্য একটু কাজ করা থাকে। আর এটা হলো সুন্দর একটা ওড়না, গর্জিয়াস করে ওড়নাটা কাজ করা। আবার ওড়নার চার সাইডে সাদা রঙের পাইপিং করে দেওয়া আছে। এটা একটা টু পিস জামা এবং ওড়না পাবেন। আমি এখন ওড়নাটাই দেখাচ্ছি মেইনলি। ওড়নার ফুল বডিতে গোলাপ ফুল দিয়ে ডিজাইন করা, এছাড়া ওড়নার চারপাশে গোলাপ ফুল।